এই সৌদি আরবে আমরা যে জায়গায় আছি, যে পরিমাণে আপনার শীত আর যে পরিমাণে ঠান্ডা, মানে আমরা যখন রাতে ঘুমাই কিংবা বিকালে ঘুমাই তখন কম্বল গায়ে দিয়ে ঘুমাই। আর বাংলাদেশের অবস্থা তো খারাপ, আমরা এসি ছাড়া ঘুমাই তারপরেও কম্বল লাগে, এত পরিমাণে শীত। আর কি পরিমাণে বৃষ্টি দেখেন, পুরো অবস্থা খারাপ না, আকাশের পরিস্থিতি খারাপ, বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি। এ আসতে যাও, পড়ে যাবো গা। মাত্র ডিউটি শেষ, 2টার সময় ডিউটি শেষ হয়েছে, এখন আসছি রুমে যাইতেছি আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বাংলাদেশে অনেক অনেক গরম, আর সৌদি আরবে দেন বৃষ্টির মধ্যে ভিজতেছি আমরা। এটা হলো আলবাহা শহরে এত পরিমাণে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি। ও ব্যথা করতেছে। দেখেন কি পরিমাণে বৃষ্টি, বৃষ্টি ঠেলে ভাই ভিজে যেতেছি। কে সোরা সোরা মেরা জুতা ভিজ গিয়া। তবে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুক্রিয়া যে সৌদি আরবের মতো দেশ, যে দেশে এত পরিমাণে শীত, কুয়াশা, আমাদের এখানে এখনও বর্তমানে কুয়াশা পড়ে। ওয়াল্লাহ, বিদ্যুৎ চমকাই দিছে। দেখেন আকাশের পরিস্থিতি কি অবস্থা দেখেন।